ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মাসুক আহমেদ। তো আমরা ওখানকার যে ভিডিও লিয়েছি একটা প্লেলিস্ট বানাইমু। আমার সামনে একটা ইঞ্জিনের হাফ ইঞ্জিন দেখা যায়, এটার মাঝে অনেকগুলা মাল সামান আছে। তো আমরা এই যে বিষয়টা আছে এই পুরাটা একটা বিষয়ের একটা প্লেলিস্ট করবো, যেন আস্তে আস্তে করে সবটা শিখতে পারেন। ইলা না যে একদিনে পুরা ইঞ্জিনিয়ার হয়ে যেতা, কোনো সুযোগ নাই। তো এটারে আমরা আস্তে আস্তে এই প্লেলিস্টটা বানাইমু, তো এটারে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা যে কইছিলাম একটা প্লেলিস্ট বানাইমু, ও যে অংশটা পুরাটা এটা হলো ইঞ্জিনের একবারে প্রথম অংশ, এটার নাম হলো টেবিট কাভার। তো আমরা দেশ জেলা চলের আসলে আমরা যত ইঞ্জিনিয়ার আছেন আমরা ছোটবেলা থেকে যেটা শিখিয়ে আইছি, অনেকে এটারে অনেক নামে কোন, এটার আসলে আরো নাম আছে। তো আমরা যেটারে কইয়া চিনি টেবিট কাভার। টেবিট কাভারের যদি মুখ খোলা হয় কোনো সময়, যেমন ধরো অন অন মাঝে ও যে অন, এরপরে ও জায়গার মাঝে বল্টু আছে, সবটি বল্টু যদি খোলা হয়, খোলার পরে কিন্তু ভিতরে আপনার ইয়ে মাল সামানা দেখা যাইব। তো এটারে আমি খুলি, খুললাম, খোলার পরে দেখুন ভিতরে আরো অনেক যন্ত্রাংশ। তো এই যেটা আছে এটা হলো টেবিট কাভার। টেবিট কাভারটা সাধারণত ও লাগাইল থাকে। টেবিট কাভারের উপরের অংশটা এই যে যেটা দেখা, এটা হলো মোবিল ক্যাপ। মোবিল ক্যাপ ও সাইডে দিয়া মোবিল ডালা হয়, ইঞ্জিন অয়েল যেটা আছে এটা ডালা হয়। অন্য মাঝে দেখুন ইঞ্জিন অয়েল লেখা আছে, তো ওই সাইডে দিয়ে ইঞ্জিন অয়েল ও সাইডে দিয়ে ডালা হয়। এরপরে অন্য মাঝে আরেকটা দেখুন, এই যেটা গাড়ি যদি কোনো সময় গ্যাস মারে, আসলে যেটা চলে চলতে চলতে গ্যাস মারে, গ্যাস মারলে এই গ্যাসটারে কন্ট্রোল করার লাগে ও যে একটা দেখা, তো গ্যাস যদি কোনো সময় ইঞ্জিনে মারে তো এটা কি হয়, ওটা যদি লাগাইল থাকে তাহলে ঠিক মতো ওদিকে গিয়া সাইলেন্সার দিকে বার হয়ে যায়, এটা শেষ হয়ে যায়। কিন্তু ও সাইডে দিয়ে যদি কোনো সময় মোবিল লিক করে, মানে কিংবা ওটা যদি জাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাইলে কিন্তু ইঞ্জিনের ওই যে জয়েন্টগুলো আছে ও জয়েন্টগুলা দেয়া গিয়া মোবিল বার হয়। তো টাইমিং সাইডে দিয়েও মোবিল বার হইতে পারে। তো আমরা যদি কোনো সময় টাইমিং সাইড কিংবা কোনো দিকে আপনার মোবিল বার হয়ে যায় কোনো সময় আমরা দেখি, লগে লগে সব কিছু কাম করাত লাগতাম না, আগে দেখবো এটা ঠিক আছে নি, এটা যদি ঠিক থাকে তাইলে গিয়া আমরা অন্য অন্য কাজগুলা করবো, নাইলে কিন্তু আগে এটা ঠিক না হলে বাকি যত কিছু করেন না কেন এরকম হইতো না। আমি এরকম করছি, এক ইঞ্জিনিয়ারে আমার প্রায় দশ থেকে বারো হাজার টাকা ইঞ্জিনিয়ারে বিল তুলছে, পরে যা যা যে তিনশো টাকার মাল, দেড়শো টাকা দুইশো টাকা, কোনো জায়গায় তিনশো টাকা, তিনশো টাকার কারণে আমার বারো হাজার টাকা গেছে। তো আমরা আপনার কাছে আমার রিকোয়েস্ট, তো আমরা আগে দেখবো এটা ঠিক আছে কিনা, যদি এটা ঠিক থাকে থাকে তাহলে আমরা অন্য কাজে যাই।
এখন হলো এই সাইডে আরেকটা পাইপ লাগাই, এটা হলো আউটলাইন। আউটলাইনের পাইপ যদি কোনো সময় গাড়ি মোবিল মারে, ইঞ্জিন ইউজ হইতে হইতে আসলে পুরানো যে আমরা দেশে তো ওলাও চালানি হয়, তো যদি ইঞ্জিনে মোবিল মারে তো কি হয় এক্সট্রা একটা পাইপ লাগাইয়া এরপরে ওটার ওলা ভিতরে রাখা হয়ে যায়, যে ইঞ্জিনের বাইর সাইডে দিকে মোবিলটা পড়ে। যদি কোনো কারণে ইলা হয় গ্যাস মারে, এটা সাধারণত থাকে না, তারপরেও আমরা লাগাই আছি। তো উপরে যদি এক্সট্রা দুইটা পাইপ লাগাই থাকে এতে আহামরি কিচ্ছু নাই। এরপরে আমরা যদি দেখি তো এখন হলো যে ওই যে ভিতরের অংশটা দেখলা, এটা কিন্তু ইঞ্জিন হেড, এটা হলো চারটা পার্ট থাকে। পয়লা আমরা ডেবিট কভার পাইলাম, এরপরে এটা হলো ইঞ্জিন হেড। ইনার মাঝে ক্যাম শাফট, ক্যাম থাকে, ক্যাম শাফট থাকে, তারপরে রকার থাকে, অনেক কিছু থাকে। তো নেক্সটে আমরা এটা একটা ভিডিও করব। তো ও যে জিনিসটা দেখলা ওটা আসলে ও ওনার লাগাইল থাকে, এরপরে ও লাগাইল থাকে ও যে ওটা, এটার নাম হলো গিয়া ইনজেক্টার। ইনজেক্টারের কাজ হইলো তেল মারা, তেল দেওয়া আর কি। মানে যদি ইনজেক্টার এটা কোনো সময় না জাম হয়ে যায়, ওই যে জায়গাটা আছে ওই যে এনে ছোটো ছোটো খানা আছে, এনে যদি কোনো সময় জাম হয়ে যায় তাহলে ইঞ্জিনও ঠিকমতো তেল দিত না। তো ইনজেক্টারের কাজটা একটু লম্বা, এটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাইম ইনশাল্লাহ। তো আমরা এই ভিডিওটা ও পর্যন্ত রাখলাম, পরবর্তী ভিডিওটা ইনশাল্লাহ ওই হেডর যে বিস্তারিতটা আছে একটু লং হইব। এই ভিডিওটা short হয়েছে কিন্তু পরবর্তী ভিডিওটা অনেকটা লম্বা হইব। ওই এই ভিডিওটার পরে আপনারা পরের ভিডিওটা ইনশাল্লাহ ও ভিতরের যেগুলো আছে এগুলো নিয়ে পাইবা। তো ভালো থাকুকা, তো দেখাইব ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।